সভাপতি এবং বাংলাদেশের বিবেক হিসেবে আমি যাকে আখ্যায়িত করি, আমার পরম শ্রদ্ধেয় ফরহাদ মজহার, ডক্টর রব এবং মঞ্চে উপবিষ্ট এবং আমার সামনে উপবিষ্ট সকলকে আসসালামু আলাইকুম। আমি এখানে একজন সামরিক অফিসার হিসেবে আসিনি, আমি এসেছি দেশের একজন নাগরিক হিসেবে। এখানে আমার সামনে যারা বসে আছেন তারা আমার চেয়ে অনেকেই আছেন যারা বহু গুণে গুণান্বিত জ্ঞানী ব্যক্তিত্ব। আর ডক্টর ফরহাদ মজহারের, আমাদের ফরহাদ মজহার সাহেবের সামনে তো আমি তার পদধূলিরও সমান নই। তারপরে একটু কথা বলি আপনাদেরকে, এই যে স্বাধীনতা এবং মানচিত্র, ফ্ল্যাগ, পতাকা এবং আমাদের স্বাধীনতা এবং মানচিত্র, মানচিত্রের কথায় আসি প্রথমে। আপনারা ইয়েতে দেখেছেন, ন্যাশনাল যে জিওগ্রাফি আছে, ন্যাশনাল ইয়েতে দেখেন অনেকেই নিশ্চয়ই, সিংহ বনের মধ্যে একটা জায়গা দিয়ে হাঁটে, হেঁটে একটা গাছ কিংবা একটা সীমানায় দেখবেন যে সে ইউরিন করে, মাটি আঁচড় দিয়ে তার পায়ের যে নখর, সিংহের নখ কিন্তু অত্যন্ত শক্তিশালী নখ, আপনারা জানেন কিনা। সেই নখ দিয়ে মাটি আঁচড় দেয়, গাছের মধ্যে ইউরিন করে এবং তার সীমানা নির্ধারণ করে। এটাকে আপনারা খেয়াল করেছেন? এইভাবে সে চতুর্দিকে তার সীমানা নির্ধারণ করে দেয় এবং এই এরিয়াতে অন্য কোনো সিংহেরও প্রবেশের অধিকার নাই। তার নিজের জাতের সিংহ সেখানে প্রবেশ করতে পারবে না, যদি করে তাহলে যুদ্ধ লেগে যাবে। এখান থেকেই এসছে, এই চিন্তা থেকে এসছে মানচিত্রের area of responsibility, area of influence and area of jurisdiction, area of contribution or administration, whatever you say. এই যে মানচিত্র, এই মানচিত্রের আগেও মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, এ কথাটা আপনাদেরকে বলতেই হয়, সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে। আমি আরবি পড়লে সময় লাগবে, বাংলায় অনুবাদ করে বলছি। হে মানুষ, আমি তোমাদেরকে এক নারী ও এক পুরুষ থেকে সৃষ্টি করেছি আর তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো।
এটা কিন্তু কোনো মানুষের কথা নয়, এটা আমাদের সৃষ্টিকর্তা সর্বশ্রেষ্ঠ শক্তিমান রব্বুল আলামিনের কথা। এরপরে বলেছেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক তাকওয়া সম্পন্ন, নিশ্চয়ই আল্লাহ তো সর্বজ্ঞ এবং সম্যক অবহিত। এই হলো এই যে জাতি গোষ্ঠী ভাগ আল্লাহ করেছেন। ইউরোপ কোথায়, ফ্রান্স, ইউরোপের মধ্যে ফ্রান্স, ব্রিটেন, ইতালি, আরো বিভিন্ন দেশ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া, আরো এই সেই। এই যে মানচিত্র, এই মানচিত্র দখলের প্রবণতাটা সৃষ্টির শুরু থেকে ছিল, এখনো আছে। শ্রদ্ধেয় ফরহাদ মজহার যেটা বললেন, ইসরায়েল এবং ইন্ডিয়া, রিমেম্বার, ইসরায়েলি যারা আছে, বনি ইসরায়েল, তারা মনে করে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হলো তারা, যদিও শ্রেষ্ঠ ছিল এবং আল্লাহ বলেছেন কোরআন শরীফে, তোমরা শ্রেষ্ঠ ছিলে, তোমাদেরকে শ্রেষ্ঠতম জাতি হিসেবে আমি তৈরি করেছি, but they have ruined themselves violating the order of Allah, right? আবার এখনো তারা মনে করে যে না, আমরা এখন শ্রেষ্ঠ আছি। তারা আবার আরেকটা শ্রেষ্ঠ জাতিকে খুঁজে বের করেছে, সেটা ব্রাহ্মণদেরকে। এই যে পাক ভারত উপমহাদেশের ব্রাহ্মণ RSS, আমি শেষ করে দিচ্ছি, আপনারা এই কথাগুলো হয়তো অনেকের কাছে শুনবেন না। এই ব্রাহ্মণরা মনে করে তারা হলো এই পাক ভারত, অখণ্ড ভারত যেটা তারা ঘোষণা দিয়েছে, এটা কিন্তু ব্রাহ্মণদের কথা, সকল হিন্দুদের কথা নয়। অখণ্ড ভারতের মুরাল যে উদ্বোধন করেছে তাদের পার্লামেন্টে 40 জন সাধুকে দিয়ে, সেখানে কিন্তু পার্লামেন্টের মালিক কিন্তু প্রেসিডেন্ট, প্রেসিডেন্টকে দিয়ে সবকিছু করতে হয়। আপনারা জানেন প্রেসিডেন্টের বক্তব্যের উপর আলোচনা হয়, সমালোচনা হয়। ঠিক প্রেসিডেন্ট যেহেতু নিচু জাতের, ইন্ডিয়ার প্রেসিডেন্ট কিন্তু ব্রাহ্মণ নন, সেখানে কিন্তু তাকে ইনভাইট করা হয়নি। সেখানে করা হয় 40 জন ল্যাংটা সাধুকে দিয়ে তারা অখণ্ড ভারতের মোরাল উদ্বোধন করেছে। এইটাও ওই ইসরায়েলের প্ল্যান, যেটা আমাদের শ্রদ্ধেয় ফরহাদ মজহার বলেছেন। তাদের সাথে এক সূত্রে গাথা। তারা বলে আমরা আমাদের এই শ্রেষ্ঠ জাতি আর বাকিরা মানুষই না, তাদেরকে মারার অধিকার আমাদের আছে। দেখেন হাসান নাসরুল্লাহকে মেরে ফেললো, মেরে ফেললো এক দুদিন আগে। তারা একজনের পর একজন হত্যা করছে, মানুষকে কোনো মানুষ মনে করছে না, নারী শিশু সব হত্যা করছে। ঠিক একইভাবে ব্রাহ্মণরা নিচু জাতের মুসলমানদেরকে তো মারেই, আবার তাদের নিচু জাতের যাদের মহিলা আছে, নিচু জাতের মহিলা মানে কি নমশূদ্রের একটা মেয়ের কোনো অধিকার নাই কায়স্থের একটা ছেলের সাথে তার প্রেম হোক, এ অধিকার নাই। প্রিয় ছোট ভাই বোনরা, যারা তোমরা ইউনিভার্সিটিতে পড়ালেখা করো, তোমরা শুধু পড়ালেখা করলে হবে না, তোমাদেরকে ইতিহাস জানতে হবে, এই দেশের উৎপত্তি জানতে হবে, গোড়ায় যাইতে হবে। আমরা কিন্তু ইন্ডিয়া এবং ইসরায়েল অর্থাৎ র এবং মোসাদের ষড়যন্ত্রের বাইরের কোনো অংশ নই। 24 ঘন্টা স্যাটেলাইট দিয়ে তোমাদেরকে আমাদেরকে পর্যবেক্ষণ করছে, কে কি করছে, কোথায় করছে, কি এটা কি তাদের ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে কিনা। যদি মনে করো হাসিনা এই দেশ থেকে চলে গেছে, ফেসিস্ট হাসিনা, আমরা তার থেকে মুক্ত, তাহলে সেটা ভুল করবে। তার অসংখ্য লোক লেসপেন্সার এখানে রয়েছে, তারা অত্যন্ত শক্তিশালী অবস্থানে আছে, তাদের টাকার অভাব নাই। তাদের টাকার নিম্নমানের নোটটা হলো 1000 টাকার। 1000 টাকার নিচে কোনো আওয়ামী লীগের কোনো লোকের কাছে 1000 টাকার নিচে নোট পাবা না তোমরা। এখানেও যদি কেউ থেকে থাকো তাদের পকেটেও দেখবে 1000 টাকার নোট। আর ডলার তাদের বাক্সের মধ্যে, তাদের বিছনার নিচে, তাদের ট্রাঙ্কে, তাদের সুটকেসে, তাদের আলমারিতে ডলার আর 1000 টাকার নোট। তাদের অর্থ আছে, তাদের শক্তি আছে, তাদের অবৈধ অস্ত্র আছে। পুলিশের 6,500 অস্ত্র লুট হয়েছে এবং 6.5 লক্ষ অ্যামুনিশন পাওয়া যাচ্ছে না। 6.5 লক্ষ অ্যামুনিশনের মধ্যে না হয় মনে করেন সেখান থেকে 10 আর কিংবা 1 লক্ষ অ্যামুনিশন দিয়ে মানুষ মেরেছে, আমাদেরকে মেরেছে, যারা কাতরাচ্ছে এখন হসপিটালে। আর বাকি অস্ত্র গেল কই, বাকি গুলি গেল কই, এগুলো আছে। তারা সবাই মতো যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো 14 দল বাদে বাকি রাজনৈতিক দলগুলো যদি একত্রিত না হতে পারে জাতীয় স্বার্থে, বিশেষ করে বিএনপি এবং জামাত যদি একত্রিত না হতে পারে, আপনারা নিশ্চিত মনে রাখেন এই ষড়যন্ত্রের মধ্যে পড়ে যদি তাদের মধ্যে বিভক্তির সৃষ্টি হয়, তাহলে এই গভর্নমেন্টও দুর্বল হয়ে যাবে, গভর্নমেন্ট যা ইচ্ছা তা করবে এবং আলটিমেটলি ওই হাসিনার সেই ফেসিস্ট মনোভাব সম্পন্ন লোকগুলো আবার ক্ষমতায় বসবে। আমার এতটুকুই কথা, আর বলতে চাই না, কেননা আমাদের একটা জিনিস মনে রাখবেন, এই যে মানচিত্র এটা বলে শেষ করে দেই, আমি পতাকার কথাটা বলিনি। পতাকাটা সৃষ্টি হয়েছে এটা অনেক আগে, এটা 1100 বিসির পূর্বে, 1100 বিসির সময় আপনার চায়নাতে কোনো এক মিলিটারি কমান্ডার এই পতাকার সৃষ্টি করেন। এরপরে পতাকা শুরু হয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যখন যুদ্ধ করতে যেতেন পতাকা হাতে দিয়ে দিতেন। এবং একটা যুদ্ধ আছে, সেই যুদ্ধটার নাম আপনারাও বলতে পারবেন। উনি 11 জনকে উনি নমিনেট করেছেন, 11 জন না 5 জন না 6 জন, আমার ঠিক নাম্বারটা মনে নাই। তুমি যদি কতজন? 3 জন। তুমি যদি শহীদ হও ঝান্ডাটা তার কাছে যাবে, সে যদি শহীদ হয় ঝান্ডাটা তার কাছে যাবে। এই যে ঝান্ডা পতাকা, সেই পতাকার অ্যাকচুয়াল আপনার প্রচলিত হয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যিনি নবী কিন্তু মুসলমানদের নবী না, এটা আমাদের ভুল মনে করি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নয়, He is রাহমাতুল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। সারা বিশ্বের মানব জাতির জন্য উনি হলেন নবী। আর ওনার উম্মত হলো বিল ক্লিন্টন থেকে শুরু করে জো বাইডেন থেকে শুরু করে সেই নাপিত কমলেন্দু বিশ্বাস, সবাই কিন্তু তার উম্মত। এটা মনে রাখতে হবে। হ্যাঁ, তবে মুসলমানদেরকে বলা হয়েছে, যারা ইসলামের অনুসারী তাদেরকে বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন্নাস, যে এই অসংখ্য জাতির মধ্যে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি মুসলমানদেরকে। এই মুসলমানদের দায়িত্ব হলো আমার দাওয়াতটা, আমার আমন্ত্রণটা সবার কাছে পৌঁছে দেওয়ার। এখানেই আমাদের ভুল। সুতরাং এই যা আমি বলেছি সংক্ষেপে, আপনারা যদি অনুধাবন করে থাকেন তাহলে মুক্তি শুধু এক জায়গায়, সেটা হলো কি, যিনি সৃষ্টি করেছেন তার নির্দেশ মতো চলার মধ্যে এই আপনি এই নির্দেশ যদি অমান্য করেন আপনার অশান্তি আসবে, আর নির্দেশ শুনলে শান্তি আসবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমারটা শুনে যাবো। শরীরটা ভালো না, শরীরটা জ্বর।
হ্যাঁ, জ্বর,
বিসমিল্লাহির
অনেক জ্বর তো, এই যে ট্যাবলেট খাইছেন একটা,
আসসালামু আলাইকুম। মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
কি বোন ঠিক আছে?
আপা, আমি যাই, আমার শরীর ভালো লাগছে না, যাই। আপনি এটা শুনে ফেলুন, কিছু মনে করবেন না, আমি শুনে যাবো।
আমাদের স্বাধীনতা আমাদের মানচিত্র এই শীর্ষক আলোচনায় কি বলবো ভেবে পাচ্ছি না। শুধু এটুকু বলবো যে স্বাধীনতা হলো বিভিন্ন অর্থে।